সব কাজ করতেছে মনে করেন খাবার খাচ্ছে নামাজ পড়াইতে যাইতেছে মানুষের সাথে কথা বলতেছে নবীর মধ্যে একটা परेशानी কাজ করতেছে কি ব্যাপার আপনি এমন করেন কেন আল্লাহ রাসূলের চেহারা রেবস্থা কেন নবীর মধ্যে परेशानी কেন তখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে এটা নবী কোনো ভাবে বলতে পারতেছে না কি যে একটা লোক মিথ্যা কথা কেন বলে এটা আল্লাহর রাসূল মানে এটা মানতেই পারতেছেন না যে একটা মানুষ মিথ্যা কথা বলল কেন কখন গিয়া নবীজির परेशानी দূর হইতো যখন নবী জানতেন যে হুজুর ও মুখে তো করছে আর মিথ্যা বলবে না তখন নবীজি পেরেশানি থামতো এর আগ পর্যন্ত নবী সারাক্ষণ এটা মনের মধ্যে রাখতেন আচ্ছা লোকটা আমার সাথে মিথ্যা বললো কেন তাহলে কি শিখলাম প্রিয় ভাইয়েরা যদি জীবনে মিথ্যা কথা বলেন বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দ এবার আমার সাথে বলেন বাহানা করেও মিথ্যা বলা যাবে না ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা ছোট সন্তানকে ডাক দিছেন আব্বু এই দিকে আসো আম্মু এই আসো তোমারে মজা দিব আসছে আসার পর হাত খুলে মজা দেন নাই মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে আবু দাউদ আসলে তো ঠিক হাদিসে আসছে তো ঠিক তো আবু দাউদের হাদিস চার নয় নয় নম্বর হাদিস

মা আৰতি আন তো এই তুমি তোমার ছেলেৰে কি দিতে চাও ওই মহিলা জবাব দিলেন ও জবাব দিলেন অ অতি হি তামাৰণ আমি তাকে খেজুৰ দিব ৰচুল্লা চল্লা বললেন তুমি কি আসলে খেজুর দিবা তুমি যে ডাকছ খেজুৰ আসলে দিবা দিবা লাউলাম তো অতি সেইবাদ মিন্কি এন দা কি কাজিবা তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার পর যদি তুমি তাকে কিছু না দাও আল্লাহর খাতায় তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হবে প্রিয় ভাইয়ারা বলেন তো জীবনে এই ভুলটা কত করছি আসো এদিকে আসো কিছু দিব মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না হাতে ধান চাউল নেয়া মোরগ মুরগিরও ডাইকেন নামনে কাছে আইসা চাউল দিলেন না কিছু দিলেন না এই মুরগের সাথে ধোকাবাজি করেন না মুরগির সাথে এটা করেন না হাতে কিছু রাইখা যদি ডাক দেন আসার পর কিছু দিয়ে দেন আর যদি হাতে কিছু না থাকে একটা বিড়ালরে আপনি কাটা বুঝায় ডাক দিলেন মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন আছুই দিকে কাটা দিব আসার পর ওরে কাটা দিলেন না এই কাজ করবেন না আপনার নামে মিথ্যা কথা লেখা হবে কি শিখলাম বলেন بہانہ করেও কি করা যাবে না মিথ্যা বলা যাবে না এবার আরেকটা শিখেন বলেন ক্ষুধা পেটে রাইখা এই কথা বলা যাবে না ক্ষুদা নাই যদি ক্ষুদা রাইখা বলি ক্ষুদা নাই বলেন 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 ক্ষুদা নাই মিথ্যা কথা পেটে আপনার ক্ষুদা আছে কেউ যদি আপনাকে বলে খাইতে বসেন আর তখন যদি বলেন না ভাই ক্ষুদা নাই কিন্তু আসলে ক্ষুদা আছে আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে ক্ষুদা মিথ্যা দলিল ইবনে মাজা তিন দুই নয় আট তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ আল্লাহর নবীর সামনে খাবার আনা হলো আনার পর আমরা যারা আল্লাহর নবীর সামনে আমরা বললাম লা নাশতাহি খাবারের আমাদের চাহিদা নাই নবীর সামনে খাবার আনা হলো আমরাও ছিলাম আমরা বললাম আমাদের খাবারের চাহিদা নাই নবীজি আমাদের দিকে তাকায়া বললেন এই শোনো খাবারের চাহিদা তোমাদের নাই তো আসলে জমা করলা একটা মিথ্যা জমা আর একটা তুমি ক্ষুদা জমা করলা ক্ষুদা রাইখা যদি বলো ক্ষুদা নাই এক পেটে খিদা রাখলা খিদা রাইখা দুনিয়াতে কষ্ট পাইলা একটা মিথ্যা পেটে ঢুকাইলা এটার কারণে আখেরাতে কষ্ট পাবে

আর যদি বলেন খাবেন না বললেন যে হুজুর এখন খাবো না পরে খাবো এটা বলেন কিন্তু বইলেন না যে ক্ষুদা নাই আসলে তো ক্ষুদা প্রচুর ক্ষুদা এই টাইমে আপনার সামনে হুজুর বিরিয়ানি দিছে বলেন বিরিয়ানির গ্রামে কার মন না চায় বিরিয়ানি খাইতে ওই টাইমে আপনার বলছে খান আপনি বললেন ক্ষুদা নাই কি সুন্দর মিথ্যাটা যে পেটে ঢুকাইলেন বিরিয়ানি সময় যদি ক্ষুদা রাইখা বলেন ক্ষুদা নাই তাহলে বিশা কথাটার পাওয়ারটা কত বেশি হয় তো ভাই যদিও বিষয়টা একটু হাসির মতো মনে হচ্ছে কিন্তু আমরা এই ভুলগুলা অহরহর করে থাকি তাহলে ক্ষুদা মিথ্যা এক পেটে করা যাবে না আল্লাহ আমাদেরকে এইভাবে এই জাতীয় মিথ্যা থেকে এবার আমার সাথে বলেন মানুষকে হাসানোর জন্য বলেন মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে সঠিক কথা বলে হাসানো দোষনীয় ন মিথ্যা বলে হাসানো যাবে না সত্য বলে আপনি হাসাবো ইসলাম সত্য বলে হাসানো শিখে যেমন আপনাদের একটু হাসাই বোখারি একটা হাদিস শুনাই হাসি দেওয়ার জন্য রেডি হল হ্যাঁ বেশি জোরে হাসি দেন না একটু হালকা আপনার মুসকি হাসবেন আসবেন হাসি আসবে শিওর কিন্তু শোনেন বুখারীর বর্ণনা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে এক সাহাবি আসলেন আসার বর বললেন আলা ইমরা ইয়ার রসুল রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ এখানে অনেক বাচ্চারা বললাম বাংলাটা বুঝতে রমজানের বাহিরে যে বিষয়টা হালাল ওই কাজটা রমজানে হারাম হয় এরকম কিছু একটা আমার হয়ে গেছে আমি এখন কি করছি আশা করি বুঝে আসছে সবার সাল্লাম বললেন গোলাম আজাদ করে দো

তিনি জবাব দিলেন হুজুর আমার আছে আমার দ্বারা সম্ভব হবে না টানা তাহলে গোলাম আজাদও পারবে না খাওয়াতে পারবে না আবার টানা রোজা রাখতে পারবে না নবীজি বললেন দেখি কি করা যায় ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া খেজুর আসার পর নবীজি বললেন আচ্ছা ওই ব্যক্তি কোথায় যিনি মাত্র আমার কাছে মাসালা জানতে চাইলা উনি বললেন হুজুর আসি নবীজি বললেন দেখো খেজুর গুলা নাও তা সদ্দক বিহা এগুলা সৎকা করে দিবা আল্লাহ তোমাকে মাফ করে তিনি বললেন হুজুর কারে সৎকা করুন নবীজি বললেন তোমার চেয়ে গরিব যারা এবার আপনারা মন দিয়ে শোনেন কি বলে হুজুর এই দুই বর্ডারের মাঝে যে এলাকাটা আছে আমার চেয়ে গরিব আর কি এই যে একটা হাসি দিচ্ছেন না আপনারা সব হয়েছে আল্লাহ রসুল ঠিক এই কথাটা শুনে একটা হাসি দিছে নবীর সামনের পাটের দাঁত গুলা

ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি হাদিসু কথা বলে ফায়াকজিবু আর মিথ্যা কথা বলে লিউদ হিকাবিহিল কৌম মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে ওয়াইলুল লাহু তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস যে মানুষকে মিথ্যা কথা বলে হাসানোর জন্য আল্লাহ আমাদের এই মসজিদগুলো মাহফিলগুলোকেও মিথ্যা কথা থেকে হেফাযত করে আমিন তাহলে কি শিখলাম ভাই একটা শিখলাম মিথ্যা বলতে বলতে কাজদাব হয়ে যায় আরেকটা শিখলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় মিথ্যা বলা আরেকটা শিখলাম বাহানা করেও আজকে থেকে আমরা কখনো মিথ্যা বলবো না আরেকটা জিনিস শিখলাম পেটে ক্ষুদা রাইখা আমরা কখনো মিথ্যা কথা বলবো না আরেকটা জিনিস শিখলাম মানুষকে হাসানোর জন্য আমরা কখনো মিথ্যা কথা বলবো না এবার বলেন পরিণতি চিন্তা না করে বলেন একটা মিথ্যা কথা বললে বছর হওয়া লাগতে পারে পরিণতি চিন্তা না করে কথা বলে কিভাবে দেখেন তিনজন চারজন আমরা একসাথে তখন বুলে ফেলে এইভাবে ও মুখে কিসনা হ্যাঁ কি ভালো মানুষ আন্দাজি হ্যাঁ আর কি মানে কথার কথা বলে ফেলিস এক ব্যক্তির নামে কিছু মিথ্যা কথা বললাম ওই ব্যক্তি আমার সাথে দেখা গেল তুই নাকি আমার নামে চা দোকানের সামনে এগুলো বলছো

এবার আমার দিকে তাকান একজন মানুষ একজন মানুষ এই মানুষটা ফরজ আবাদত করে নফল আবাদত করে তাহার যুদু কিন্তু আবার কিছু হারাম কাজ করে এই মানুষটা ফরজ করে ওয়াজিব আবাদত করে নফল একটু কম পরে কিন্তু হারাম কাজ করে না এই লোকটা প্রচুর আবাদত করে পাশাপাশি কিছু হারাম কাজও করে ফেলে এই লোকটা ফরজ ওয়াজিব ঠিক রাখে নফল পারলে পরে না পারলে অতটা পরে না কিন্তু একটা হারাম কাজও করে না নবীজি বলেন এই লোকের আবাদত প্রচুর কিন্তু হারামের মধ্যে লিপ্ত আছে এই লোকের আবাদত একটু কম কিন্তু হারামে লিপ্ত নাই আমি নবী এই যে হারাম থেকে বেঁচে থাকলো তাকে পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ আবাদত গুজার বান্দা বলে ঘোষণা করলো হারাম থেকে বাঁচা তিনি মেয়েদের হাদিস দুই হাজার তিনশো নম্বর হাদিস আবু হরায়রা রদি আল্লাহ আনহুর হাত ধরে রসুল সাল্লি সাল্লাম বললেন আবু হরায়রা তোমার কয়েকটা বিষয় শিখিয়ে দিই এক নম্বর তুমি হারাম থেকে বাঁচো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা যদি হারাম থেকে বাঁচো এই হলো কথার হারাম মিথ্যা কথা বলা আরেকটা হলো খাদ্যের হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম হাদীসের একটা কিতাব আছে মোস্তাদ আহমদ এই কিতাবে সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কোনো এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাটা আল্লাহ দুর্ভিক্ষের আজাব দ্বারা পাকরাও করে ওই এলাকায় আগে ভালো ভালো নেমক ছিল ফসল হইতো মাছ হইতো মুরগির ফার্মে ভালো মুরগি হইত ডিম ভালো বাড়তো গাছের মধ্যে ফল ফলাদি সুন্দর হইতো আগে ডাব হইতো প্রচুর পরিমাণ সিম লাউ ইত্যাদি আল্লাহ প্রদত্ত নিয়ামত গুলা অনেক বেশি হইতো কখন যখন মানুষ সুদি কারবার করত না কিন্তু নবী বলেন সুদ যে এলাকায় ছড়ায় পড়বে ওই এলাকায় আল্লাহ অর্থনৈতিক গজব দিয়া পাকরাও করবেন মানুষ চারোদিকে হাহাকার করবে মানুষ আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে বঞ্চিত হবে কিসের কারবার বললে সুদ নবী বলেন যে এলাকায় ঘুষের কারবার বাড়বে ওই এলাকার সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে সুপুরুষগুলা কি হবে যেমন আমাদের দেশে যদি বাস্তবিক অর্থে যেহাদের ডাক আসে এমনি হাত তোলে সবাই কিন্তু বাস্তবিক জেহাদের ডাক যখন আসবে তখন অনেকের মা বাবা তারে বুঝাবে হুজুর যাক তুই ঘরে থাক তুই কেন কেন জানেন ওই যে আমাদের দেশে মোটেই ঘোষ কারবার নাই তো এজন্য তারা এখন সুপুরুষ আমাদের দেশে ঘুষের কারবার না থাকার কারণে তারা সবাই সাহসী পুরুষ নাকি বলেন কাজের মতো কাজ হওয়ার জন্য যখন তৈরি হবে তখন বুঝায় তুই থাক থাকা যাক তুই থাক কেন ওই যে ঘোষ চারোদিকে বাড়ছে এই ঘোষ এটা হারাম এটা খাদ্যের হারাম আরেকটা হলো করণের হারাম শিরিক করা হারাম বেদাত করা হারাম এই হারাম কাজগুলা করা যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে হারামের ব্যাপারে যে মূল নীতিগুলা বলা হলো একটু মন দিয়ে শুনেন আল্লাহর হালাল আল্লাহর হারাম দুই নাম্বার আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারণ নাই তিন নাম্বার রসুল উল্লাহ সাল্লা সাল্লামের কোন বিষয়ে হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখছেন নামাজের কথা কোরআনে আছে নামাজ পড়ো দুই রাগাত ফজর নামাজ এটাও কোরআনে আছে এটা কোথায় আছে মাসাল্লাহ বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এইভাবে বললেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে নামাজ পড়ো কোরআনে আছে জোহর চার রাগাত কোরআনে আছে কোথায় আছে পুরাটা বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এভাবে ইনশাল্লাহ বলে দিতে পারবেন না হ্যাঁ এইভাবে মনে রাখবো আমরা চার হালাল স্পষ্ট হারাম স্পষ্ট মাঝে কিছু অস্পষ্ট সন্দেহযুক্ত জিনিস আছে এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এটা দিয়ে বুঝিয়েছিলাম যে হারামের মধ্যে পড়ে যাওয়ারও যদি সম্ভাবনা থাকে সেখানে আমরা যাব না সেটার কাছাকাছি আমরা হব না আল্লাহ তালা আমাদের সকলকে হালাল জীবন যাপন করার তৌফিক দান করেন হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন তো যে বিষয়টা আমরা জানলাম হক নষ্ট করা এটাও হারাম এটা আর একটা বিষয় প্রশ্ন দিয়ে না প্রশ্নের উত্তর আমি দিই না মুক্তি শব্দকে দিয়ে আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন উনি আমার কানে কানে বললেন হুজুর হক নষ্ট শর্ত আছে চার নাম্বার শর্তটা হলো আমার জিম্মায় কারো হক থাকলে হক আদায় করে দিতে হবে আল্লাহ এটা মাফ করবে না যতদিন বান্দার হক আমি আদায় না করব ততদিন কিন্তু আল্লাহ তালা মাফ করবে না বান্দার হক বান্দা আদায় করতে হবে আজকের হালাল হারাম বিষয়ের যে আলোচনাগুলা আমার একটা সংকলন মিম্বরে আমানত এটা যাদের কাছে আছে তিন নম্বর খণ্ডে এই আলোচনাটা পাবেন আজকের আলোচনাটা হালাল হারাম সম্পর্কে আলোচনাটা এক থেকে দশ খন্ড কিতাব সন্তানের চৌষট্টির অধিকার প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড শিরিক বেদার তৃতীয় খণ্ড হালাল হারাম চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাক নামাজের মাসালা নবম খণ্ড জাকাত রমজান রমজানের শেষের দিকে গুনামাফ করা এবং রমজানের ঈদ দশম খণ্ডে রমজান পরবর্তী আটটি করণীয় এই করণীয় গুলা রমজান পরবর্তী দশম খন্ডে আছে হজের কথা কোরবানির কথা কোরবানির গরুটা কিনার আগে আমি আপনাদেরকে বলবো মিম্বরে আমানতের দশ নম্বর খন্ডটা একটু পড়বেন গরুটা কোন টাইপের কিনবেন আমরা গরু কিনার পরে হুজুরদেরকে ফোন দিই হুজুর সিংহে সমস্যা দাঁতে সমস্যা এজন্য ওটা ওইটা পরে কিনতে যাবেন তাহলে দেখবেন ইনশাল্লাহ সমস্যাটা হবে না ঈদের পর কোরবানির ঈদের পর একটা মেহমানদারির আয়োজন হয় আমাদের দেশ মুসলমান দেশগুলাতে মেহমানদারি কেমনে করবেন এই আলোচনা দশ নম্বর খন্ডে আর মেজমান যারা আছি আমরা মেজমানদের কি করণীয় আর মেহমান যারা আছি আমাদেরও কি করণীয় আমরা যে আরেকজনের বাড়ি থেকে একদম খামু সুমু শুয়ে থাকবো আর বাইর হবো না এরকম যে ঠিক না এই বিষয়গুলা দশম খন্ডে আছে মোহরম মাসের আলোচনা সাহাবিদেরকে কেন্দ্র করে কারবালাকে কেন্দ্র করে দশম খন্ডে ঘরের কোনায় এসে কালয়া যদি কাকা করে অনেকে মনে করে আমার ছেলে মেয়েটা মনে হয় ভালো নাই বিদেশে এটা ঠিক না কুসংস্কার এই বিষয়গুলা দশম খন্ডে আছে এক থেকে দশ খন্ড আপনারা সংগ্রহ করে নেবেন অনলাইনে পাওয়া যায়